সবাই ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমি এই ব্লগটার আগের ব্লগে আমি বলছি কাতারের বিষয়ে কিছু কথা। তার একটাই কারণ হচ্ছে যে মানে বর্তমানে আমি কেন বলছি যে ফ্রি ভিসার লোকগুলাতে কাতারে প্রচুর পরিমাণ সমস্যা। কারণ হচ্ছে আমি যখন ছিলাম 18, 20, 22, 21, 24, 23-এর মধ্যে এরকম যখন আমি ওই সময়টুকু ছিলাম তখন দেখছিলাম আর কি, যখন ফ্রি ভিসার লোকদের অনেক সমস্যা ছিল। আপনাদের কাছে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমি যখন একটা কোম্পানিতে জব করেছি, কোম্পানিতে আমার বেতন পার মান্থলি কত 800 রিয়াল থেকে 900 রিয়াল। কিন্তু আমি গেছি কত টাকা দিয়ে? আমি গেছি প্রায় বাংলার 5 লাখের উপরে। বাংলার 5 লাখ টাকা দিয়ে আমি তখনকার আমলেই, তখনকার সময় আমি কাতারে গেছিলাম। মানে সরি এটা বললে আমল বলছি, তো কেন বললাম যে মানে 5 লাখ টাকা তখন আমার লাগছে শুধুমাত্র কাতারে যাওয়ার জন্য। তো এই কথা বলছি যে মানে এখন বর্তমানে যারা যাইতেছে ফ্রি ভিসার লোক এবং যারা যাচ্ছেন, এবং আশা করি মানে ফ্রি ভিসায় কিছুই করতে পারবেন না, যত আত্মীয় বলেন আর যত নিজের মানুষ বলেন, বিশেষ করে কাতারে যেয়ে আপনি কিছুই করতে পারবেন না, কাতারে কাজ নাই এবং যে আপনাকে নিবে সে আপনাকে এমন এক জায়গায় রাখবে আপনি খাইতেও পারবেন না, কিছুই করতে পারবেন না। অবশেষে দেশে আসতে বাধ্য হবেন আপনি। কারণ হচ্ছে লক্ষ লক্ষ টাকা ঋণ করে যায় আমাদের বাংলাদেশের মানুষ, যেখানে যেখানে 20,000, 50,000, 1 লাখ টাকা লাগে অন্য অন্য দেশের মানুষ যাইতে, আর সেখানে আমাদের 5 লাখ 6 লাখ টাকা লাগে। তাহলে আমরা ওই যে দালালদের খপ্পরে পড়ি, দালালদের কথা আমরা শুনি, হ্যাঁ 250 রিয়াল 2000 রিয়াল বেতন দিবে কাতারে, অমুক যায় তমুক যায়, কিন্তু আসলে সব কিছু পাও, এটা পাও। কারণ যে নিজের বিশ্বাস লোক যদি থাকে তাহলে ওই বললাম যে তাহলে যেতে পারেন। কারণ এসে 6-7 লাখ টাকা ভিসার দাম, 6 লাখ 5 লাখ এরকম ভিসার দাম, কিন্তু যাই বিপদে পড়তে হয় ম্যাক্সিমাম বাংলাদেশিদেরকে। তো সেই জন্যই বলবো যাই কিছু করবেন বুঝে শুনে করবেন। ফ্রি ভিসার লোকদের কাজ নাই, তারা খাইতে পারে না। একটা কবুতরের উপরে সারাদিন রয়েছে, এমনও রেকর্ড আছে বাঙালিদের, এমনও রেকর্ড আমি দেখছি বাঙালিদের, একটা কবুতরের উপরে পুরা দিন রয়েছে, খানা নাই, না খাই পড়ে রয়েছে। এমনও লোক দেখছি কাতারে বাড়ির থেকে টাকা এনে খাইতে হয়েছে, বাড়ির থেকে টাকা এনে মোবাইল বিল দিতে হয়েছে, রুম ভাড়া দিতে হয়েছে। ওই পরিস্থিতি এখনও বর্তমানে ওই পরিস্থিতি, ওই পরিস্থিতিতে পড়বেন না, পড়লে আপনার জীবন মারার, জীবন শেষ। আশা করি বুঝতে পারছেন। আমি মনে করি অন্য অন্য দেশে ট্রাই করেন, যেসব দেশে প্রচলিত বাংলাদেশি ভিসা প্রচলিত কাজ আছে ওইসব দেশে যান, ভালো হবে। আর যেসব দেশে গেলে সমস্যা ওইসব দেশে যাওয়ার কোনো মানে নেই। হ্যাঁ।